চারদিকে যখন ধ্বংসযজ্ঞ চলছে, মানবিকতার চরম বিপর্যয় ঘটছে এবং অসত্য, মিথ্যা, কলহ, বিদ্বেষ, হিংস্রতা চারদিকে ছড়িয়ে পড়েছে, ঠিক এমন একটি সময়ে কবি জীবনানন্দ দাশের মতো আমাদেরও মনে হয় যেন আমাদের চেতনা থেকে উৎসারিত সেই সত্তাকে জাগ্রত করার। আমরা যে কথাটি বলছি যে চেতনার কথা, সেটি মূলত আমাদের সত্তারই একটি অবিচ্ছেদ্য অংশ। অর্থাৎ এই যে চেতনাগত সত্তা, যা কিছু মানব কল্যাণকামী বা যেটাকে আমরা সহজ কথায় বলতে পারি আমাদের মানবিক চেতনা, তিনি তাকেই আখ্যায়িত করেছেন সুচেতনা নামে। সুচেতনা কথাটি শুনে আমাদের কাছে মনে হতে পারে এটি একটি নামবাচক বিশেষ্য বা কোনো নারীর নাম। তাহলে এই যে সুচেতনা, একটি নামটি শোনার সাথে সাথেই মনে হতে পারে যে একটি নারী মূর্তি, প্রেমময়, শাশ্বত প্রেমের প্রতীকরূপ। না, মূলত এগুলো কিছুই না। এই সুচেতনা বলতে তিনি মূলত বুঝিয়েছেন সেই শুভ বোধ। সু কথাটি দিয়ে আমরা বোঝাচ্ছি শুভ এবং চেতনা দ্বারা সেই বোধ যা আমাদের নিজেদেরই অস্তিত্বের অবিচ্ছেদ্য অংশ, তাকেই বলছেন তিনি সুচেতনা। অর্থাৎ এই আমাদের কবি জীবনানন্দ দাশ তিনি মনে করেন মানবিকতার বিপর্যয় যখন ঘটেছে, হিংস্রতা, মানুষ মানুষের প্রতি আস্থা হারিয়ে ফেলছে, নির্মম হয়ে উঠছে, নিষ্ঠুরতা দেখা দিচ্ছে, এই যে পৃথিবীর একটি সংকটাপন্ন অবস্থা, এরকম অবস্থা থেকে উত্তরণের জন্য যে জিনিসটি আমাদেরকে সহায়তা করবে সেটি আমাদের নিজেদেরই ভেতরকার, অর্থাৎ আমাদের হৃদয় থেকে উৎসারিত, আমাদের চেতনা থেকে উৎসারিত যেটি, সেটি হচ্ছে এই সুচেতনা। তাহলে আমরা বলতে পারি যে আমাদের পরম আরাধ্য এই চেতনা নিহিত এক বিশ্বাস এই সুচেতনা, যেটি আমাদেরকে রক্ষা করবে এই মানবিক বিপর্যয় থেকে, যেটি রক্ষা করবে এই পৃথিবীকে এরকম একটি সংকটাপন্ন অবস্থা থেকে। যখন মানুষ বিশ্বাস হারিয়ে ফেলছে, একে অপরের প্রতি আস্থা হারিয়ে ফেলছে, এই রিসেন্ট কিছু ঘটনা ঘটছে, তার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে আমাদের কিন্তু সেই মানবিক বিপর্যয়টা ঘটেছে এবং আমরা দিনে দিনে হিংস্র হয়ে উঠছি। তাহলে এই হিংস্রতা থেকে বেরিয়ে আসার সহজ উপায় হচ্ছে আমাদের এই চেতনা, যেটিকে তিনি নাম দিয়েছেন সুচেতনা। তাহলে এটি মূলত কোনো নামবাচক বিশেষ্য নয়, বরং একটি বিশেষণ। আমরা যদি সুচেতনা সম্পর্কে আমরা যদি বেশি কিছু আলোচনা করতে চাই, তাহলে প্রথমে আমাদের জানতে হবে সুচেতনাটা মূলত কোন পটভূমিতে লেখা হয়েছে। এই যে মানবিকতার বিপর্যয়ের কথা বলছি, হিংস্রতার কথা বলছি, কলহ, ধ্বংস, অসত্য, অকল্যাণ, এই যে নেতিবাচকতা, বিচ্ছিন্নতা, যাহা কিছুই বলছি, এই সব কিছুর সাথে যে ইতিহাসটি খুব ভালোভাবে জড়িয়ে আছে সেটি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের। এবং আমরা দেখতে পাই এই সুচেতনা কবিতাটি তিনি লিখেছেন উনিশ লিখেছেন এবং তিনি যে কাব্যগ্রন্থে তিনি এটিকে তিনি রেখেছেন সেটির নাম দিয়েছেন তিনি বনলতা সেন, বা অর্থাৎ বনলতা সেন কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা হচ্ছে এই সুচেতনা কবিতা। এবং বনলতা সেন উনিশশো বিয়াল্লিশ সালে প্রকাশিত হয়েছে। তো খুব স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারি এই উনিশশো বিয়াল্লিশ সালটা কেন বিশেষ বা কেন এটি সম্পর্কে আমরা বলছি। তো ওই সময়কার ঐতিহাসিক পটভূমি যদি আমরা আলোচনা করি তাহলে খুব সহজেই দেখতে পাই যে সেই সময়কালটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্রান্তিকালীন সেই সময়। কেননা আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে। তো এইরকম একটি অবস্থা যখন পুরো পৃথিবীর একটি টালমাটাল অবস্থা, মানুষ মানুষের প্রতি আস্থা হারিয়ে ফেলছে, নির্মমতা নিষ্ঠুরতা দেখা দিচ্ছে, তখনও কিন্তু কবি আশাবাদ ব্যক্ত করছেন। তিনি বলছেন যে এই সাতশত রাত্রির বুকে একসময় অনন্ত যে সূর্যোদয় সেটি ঘটবে, অর্থাৎ আমাদের এই দৈন্যতার ঊর্ধ্বে আলোকবর্তিতা হিসেবে কাজ করবে আমাদের এই সুচেতনার সাথেই কিন্তু আমরা এই চির অন্ধকার থেকে আমাদের উত্তরণ ঘটবে। তাহলে আমরা বুঝতে পারছি যে সুচেতনা কথাটি দিয়ে তিনি মূলত কি বুঝিয়েছেন। খুব সহজ কথায় আমরা বলতে পারি সুচেতনা হচ্ছে সেই শুভবোধ, অর্থাৎ আমাদের মধ্যে যখন সেই শুভবোধের উদয় ঘটবে ঠিক তখনই আমরা সাতশত রাত্রি থেকে বেরিয়ে আসব এবং আমাদের সেই অনন্ত সূর্যোদয় অর্থাৎ আলোকবর্তিকা হিসেবে আমাদের কাজ করবে এই সুচেতনা। তাহলে আমরা একটু কবিতার দিকে প্রত্যেকটি লাইন ধরে ধরে যদি আগাই তাহলে খুব সহজেই বুঝতে পারবো। আমার মূলত এই ক্লাসটি করার মানসিক অবস্থা ছিল না। আমাকে আমার স্টুডেন্ট শাহরিয়ার বর্ণ, সে আমাকে অনুরোধ করে যে সুচেতনাটি যেন আমি বুঝিয়ে বলি, যেহেতু আগেও আমি দুটি ক্লাসে দুটি বিষয় বুঝিয়েছি, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। তো আমার কাছে মনে হলো যে বর্তমান পরিস্থিতির সাথে কিন্তু এই কবিতাটির বেশ মিল এখনও কিন্তু আমরা খুঁজে পাই, যার কারণে আমার কাছে মনে হলো যে এটা নিয়ে একটু কথা বলি। তাহলে আমরা বলছি যে সুচেতনাটা আসলে কি আমরা বুঝতে পেরেছি আশা করি। এবং এই সুচেতনা কথাটি যখনই আমরা ব্যাখ্যা করছি যে খুব সহজ ভাষায় বলছি, সেই মানবিক চেতনা, সেই কল্যাণকামী চেতনা, যা কিছু আমাদেরকে এই যত প্রকার নেতিবাচকতা আছে এই পৃথিবীর যে এই যখন পৃথিবীর এই বাস্তবতার কথা বলছি, সেই বাস্তবতার ঊর্ধ্বের এক গভীরতম সত্য বা সত্তা, সেটি হচ্ছে এই চেতনা, যেটিকে আমরা বলছি সুচেতনা। এবং এই সুচেতনার মাধ্যমে কিন্তু আমরা এই সকল প্রকার কলহ ধ্বংস এবং অসত্যের ঊর্ধ্বে গিয়ে একটা গভীরতম অনুভূতি, সেই অনুভূতির মাধ্যমে কিন্তু আমরা একটি নতুন পৃথিবী গঠন করতে পারবো, যেটি সত্য এবং কল্যাণ দ্বারা তৈরি করা হয়েছে এরকম। তো যাই হোক, আমি যদি আগাই সামনের দিকে, বলছে সুচেতনা তুমি এক দূরতর দ্বীপ, বিকেলের নক্ষত্রের কাছে, সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে। বলছে এই সুচেতনা সত্য, সুচেতনা এখনো আছে, কিন্তু সুচেতনা বিরল এখন, হ্যাঁ, এতটা সহজলভ্য নয়। এটা কেন? কারণ এই সুচেতনা কেন সর্বত্র নয়? কারণ যেখানে এই মিথ্যাচার রয়েছে, যেখানে হিংস্রতা রয়েছে, যেখানে মানবিকতা বিপর্যয়, মানবিকতার বিপর্যয় ঘটেছে, এরকম একটি পরিস্থিতিতে সুচেতনা সর্বত্র বিরাজমান থাকতে পারে না। তার কারণে তিনি কবি বলছেন যে এই সুচেতনা আছে, কোথায় আছে? এক দূরতর দ্বীপে আছে, যেখানে এমন একটি জায়গা আছে যেটি শান্তির জায়গা। বলছে বিকাল বিকেলের নক্ষত্রের কাছে। নক্ষত্র আমরা জানি আমাদের মানে আমাদের থেকে যোজন যোজন দূরে এরকম একটি জায়গায়, যেটি আমাদের নাগালের বাইরে, ঠিক আছে? কিন্তু এই সুচেতনা যে নেই তা কিন্তু নয়। বলছে সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে, অর্থাৎ শান্তি যেখানে আছে সেখানে, কেননা এই সুচেতনা কোনো প্রকার কোলাহল, অপবিত্রতা এমন কোনো জায়গায় কিন্তু পৌঁছায় না। তাহলে সুচেতনার অস্তিত্বে তিনি বিশ্বাস করছেন। তিনি বলছেন যেখানে শান্তি বিরাজ করছে, যেখানে নির্জনতা রয়েছে, যেখানে কোলাহল নেই, যেখানে অসত্য নেই, যেখানে মিথ্যাচার নেই, যেখানে হিংস্রতা নেই, এমন একটি জায়গায় সুচেতনা আছে। এই সুচেতনা সত্য, এবং এই সুচেতনা আমাদের হৃদয়ের গভীরতম যে অনুভূতি, আমাদের নিজেদের সত্তার যে অবিচ্ছেদ্য একটি অংশ, সেটি মানবিক কল্যাণ চেতনায় উৎসারিত সেই যে চেতনা, সেটিকে আমরা বলছি সুচেতনা। এরপরে দেখো বলছে এই পৃথিবীর রণরক্ত সফলতা সত্য, তবু শেষ সত্য নয়। অর্থাৎ এই পৃথিবী কিন্তু বিকাশ ঘটেছে প্রতিনিয়ত, সেটি কিসের মাধ্যমে? যুদ্ধের মাধ্যমে। অর্থাৎ যুদ্ধের মাধ্যমে আমরা দেখছি আস্তে আস্তে সভ্যতার বিকাশ ঘটছে, আস্তে আস্তে আরও উন্নত হচ্ছে অবকাঠামোগত দিক থেকে, যতই উন্নত আমরা হই না কেন, বলছে এটিই তো শেষ সত্য নয়। অর্থাৎ এই রক্তার্জিত যে সফলতা, এই সফলতা পর্যন্তই আমাদের শেষ নয়, এর বাইরেও আছে। বলছে এর বাইরে কি বলছে, এই পৃথিবীর যে বাস্তবতা, অবকাঠামোগত যে উন্নয়ন উন্নয়ন যে সভ্যতা, এর ঊর্ধ্বেও একটা জিনিস আছে যেটিকে তিনি নাম দিয়েছেন সুচেতনা। এরপরে দেখো এগিয়ে যাচ্ছি, বলছে আজকে অনেক রূঢ় রৌদ্র রৌদ্রে ঘুরে প্রাণ, পৃথিবীর মানুষের পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে, পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন। এই লাইনটা যদি আমি একটু বোঝাতে যাই, প্রথম দুটি লাইন দেখি, বলছে যে আজকে অনেক রূঢ় রৌদ্রে ঘুরে প্রাণ, পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত। এই কথাটি বোঝাচ্ছে যে এই যে রূঢ় রৌদ্র কথাটি যখন বলছি তখন বোঝাচ্ছে যে প্রতিকূল পরিস্থিতির কথা বলছে, যে এই যে প্রতিকূল পরিস্থিতি, পৃথিবীর এরকম একটি ক্রান্তিকালীন অবস্থা যখন এরকম একটি সমস্যা জটিলতা যখন চলছে, সেরকম একটি পরিস্থিতির কথা বলছেন যে এই পৃথিবীতে সত্য এবং কল্যাণ প্রতিষ্ঠা করতে গিয়ে কিন্তু অগণিত প্রাণহানি হয়েছে। এরকম অবস্থায় তিনি বলছেন যে তিনি কিন্তু তার ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন ক্লান্ত, বিধ্বস্ত এবং তিনি নির্জনতাকেই বেছে নিয়েছিলেন। অর্থাৎ এই তার যে পারিপার্শ্বিক যে নেতিবাচকতা, পারিপার্শ্বিক সকল কিছু দ্বারা তিনি এতটাই ত্যক্ত বিরক্ত হয়ে উঠেছিলেন এবং তিনি নিঃসঙ্গতাকে বেছে নিয়েছিলেন তার জীবনের সঙ্গী হিসেবে। তো এরকম একটি পরিস্থিতিতে তিনি বলছেন যে এই অবস্থায় তিনি যখন নিজে আঘাতপ্রাপ্ত হয়েছেন, তার হৃদয় যখন ছিন্ন বিচ্ছিন্ন, তিনি অন্যকে যখন ভালোবাসতে গিয়েছেন, অন্যদেরকে যখন ভালোবাসা দিতে গিয়েছেন, দেখেছেন তারাও কোথাও যেন ক্ষতবিক্ষত, তাদের হৃদয়ও কোথাও যেন আঘাতপ্রাপ্ত হয়েছে। তো তার কাছে মনে হচ্ছে তিনিও হয়তো সেই ঘাতকদের মধ্যে একজন যারা আঘাত করেছে। অর্থাৎ তিনি ভালোবাসতে গিয়ে দেখেছেন তার তিনি যাদেরকে ভালোবাসতে গিয়েছেন তারাও কি আঘাতপ্রাপ্ত হয়েছে। তাহা দেখে তিনি আরও মর্মাহত হয়েছেন এবং কবির মনে হচ্ছে তিনি নিজেও হয়তো ঘাতক, তার কাছেই হয়তো অন্যরা নিহত হয়েছে। এই অর্থ বলেছে যে দেখেছি আমারই হাতে হয়তো নিহত, ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে, পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন। এই যে অসুখ, পৃথিবীরও কি অসুখ হয়? পৃথিবীর অসুখ বলতে আমরা আসলে কি বুঝি? আমাদের মতো জ্বর হয়েছে? না, এই অসুখ বলতে মূলত বোঝানো হয়েছে যে এই মানব পৃথিবীতে মানবিকতার বিপর্যয় ঘটছে। এই যে যে বারবার বলছি বিপর্যয়, মানবিকতার বিপর্যয়, অর্থাৎ আমরা তো চাই একটি মানবিক রাষ্ট্র, তাই না? এমন পৃথিবী যে পৃথিবী মানবিকতা বা সত্য এবং কল্যাণ দ্বারা প্রতিষ্ঠিত, তো সেইটি সেটি তো এখন নেই। এরকম একটি সংকটাপন্ন অবস্থা। তো এটি কেমন হয়ে গেছে যে এই যে মানুষ ছোট ছোট ব্যাপারে, এখানে দুটো ব্যাখ্যা হতে পারে, ভালো কথা।
কথা প্রসঙ্গে এসে গেল যে বলছে যে ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে। হ্যাঁ, তো এটা দিয়ে বোঝানো হচ্ছে যে ছোট ছোট ব্যক্তিগত স্বার্থের জন্য মানুষ নিজের আপনজনকে আঘাত করছে, হত্যা করছে। অর্থাৎ মানুষ অনেকটা বিকৃত হয়ে গেছে, তাদের মস্তিষ্ক, মানুষের চিন্তা চেতনা, সেই মনুষ্যত্ব, এখন বিবেকবোধ সেটি যেন নেই আর, এরকম একটি অবস্থা। এই ব্যাখ্যাটি হতে পারে। আবার আমি যে কথাটি বলেছি যে তিনি যখন দেখেছেন যে তিনি নিজে নিঃসঙ্গতায় জর্জরিত, সরি তিনি নিজে নিঃসঙ্গতায় জর্জরিত এবং তার নিজের ব্যক্তি জীবন অনেকটা বিধ্বস্ত, ক্লান্ত, এবং তিনি যখন অন্যকে ভালোবাসা দিতে গিয়েছেন দেখেছেন তারাও বিধ্বস্ত। তো যাই হোক, তো বলছে পৃথিবীর গভীরতর অসুখ, এই অসুখ বলতে মূলত হিংসা, বিদ্বেষ এবং অকল্যাণকেই বোঝানো হয়েছে। বলছে মানুষ তবুও ঋণী পৃথিবীর কাছে। বলছে যে এই যে মানুষ তারপরে কিন্তু পৃথিবীর যে পৃথিবীর কাছে তারা কৃতজ্ঞতা প্রকাশ করছে। বলছে যে এরকম হিংসা, বিদ্বেষ এবং অকল্যাণ যখন পৃথিবীকে একেবারেই সংকটাপন্ন করে তুলেছে, ব্যাধিগ্রস্ত করে তুলেছে, এরকম অবস্থায় তিনি তবুও কি করছেন, পৃথিবীর প্রতি তিনি কৃতজ্ঞতা স্বীকার করছেন। তিনি বলছেন যে মানুষ তবুও ঋণী পৃথিবীরই কাছে, কেননা এই এত কিছুর পরেও কিন্তু পৃথিবী আমাদেরকে ঠেলে ফেলে দেয়নি, কিন্তু ছুঁড়ে ফেলেনি, আমাদের এখনও কিন্তু পরম মমতায় এই পৃথিবীতেই আগলে রেখেছে। এবং আরেকটি বিষয়ে তিনি বলেছেন যে জীবন চলমান, চলমানতাই জীবনের সার। এই যে জীবন চলছে, এটি কিন্তু কোনো কিছুর জন্য থেমে থাকে না। হ্যাঁ, সেই অর্থে বলছে যে তবুও মানুষ ঋণী পৃথিবীরই কাছে। এটি তার একটি ইতিবাচক মনোভাব তিনি কিন্তু প্রকাশ করছেন এবং তিনি কৃতজ্ঞতা প্রকাশ করছেন এই পৃথিবীর কাছে। এই প্রসঙ্গে থমাস হার্ডির In Time of Breaking of Nation, তিনি এই কবিতায় তিনি বলেছেন যে যুদ্ধ থাকবে, মৃত্যু থাকবে, প্রেম থাকবে, কর্মও থাকবে, কোনো কিছুর জন্যই কোনো কিছু থেমে যাবে না। তাহলে এই এই যে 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 বিষয়টি তিনি বলেছেন থমাস হার্ডি, সেই বিষয়টিকেই কিন্তু জীবনানন্দ দাশ নিজেও বলেছেন যে কোনো কিছুর জন্য আসলে কোনো কিছু থেমে থাকবে না। এই হিংসা, বিদ্বেষ সব কিছু থাকা সত্ত্বেও আমরা পৃথিবীকে কিন্তু একেবারে অস্বীকার করতে পারবো না, কেননা আমরা যা কিছুকে অকেজো মনে করি, বর্জ্য পদার্থও যদি মনে করি না কেন, সেটি কিন্তু সময়ের সাথে সাথে পচে কিন্তু সার হয়ে ওঠে। তো সেই কথাটি বলছেন যে তবুও মানুষ এই পৃথিবীর কাছে ঋণী রয়েছে।
সুচেতনা এই পথ আলো জেলে এই পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে, সে অনেক অনেক শতাব্দীর মনীষীর কাজ। বলছে মানুষের হৃদয়ে থাকা যে অনুভূতি আছে তা অনেক শতাব্দীর মনীষীদের কাজ। যেমন এই যে শিক্ষা, কবিতা, তারপরে বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি, এর মাধ্যমে কিন্তু পৃথিবীর ক্রমমুক্তি ঘটবে। এই ক্রমমুক্তি কথাটা কিন্তু বোঝার বিষয় আছে। বলছে যে এই পৃথিবীর যে অসুখটি হয়েছে, এই বলছে এই যে যে মানুষের মানবিকতার বিপর্যয় ঘটছে, মানুষ হানাহানি, হিংসা, দেশ ছড়াচ্ছে, তার মাধ্যমে আজকে পৃথিবী যেন ব্যাধিগ্রস্ত হয়ে উঠেছে। কিন্তু এই পৃথিবী কিন্তু কি উঠবে, সেরে উঠবে এই অসুখ থেকে। কিভাবে সেটি হবে? বলছে এটি মনীষীদের মাধ্যমে। বলছে সে অনেক শতাব্দীর মনীষীদের দ্বারা কি ঘটবে, ক্রমমুক্তি ঘটবে, অর্থাৎ ক্রমান্বয়ে মুক্তি ঘটবে, একদিনে কিন্তু হবে না। দেখো, যখনই কোনো একটি বিষয় ঘটে দুটি শ্রেণীকে শ্রেণীতে কিন্তু আমরা সেটিকে বিভক্ত করতে পারি। এক্ষেত্রেও কিন্তু দুটি শ্রেণীকে আমরা বিভক্ত করতে পারি। একদল রয়েছে যারা ধ্বংসে বিশ্বাসী, যারা ধ্বংসযজ্ঞ চালাচ্ছে প্রতিনিয়ত। অন্য আরেকটি দল রয়েছে যারা প্রগতিবাদী, তারা বিশ্বাস করে তারা এই যে নেতিবাচকতাকে এই সব কিছু থেকে উত্তরণ ঘটিয়ে তারা কি করবে, একটি সত্য এবং কল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে কোনো ধ্বংস কিন্তু খুব অল্প সময়ে করা সম্ভব, কিন্তু যা কিছু আমরা ভালো করতে যাই, নবনির্মাণ করতে যাই, হ্যাঁ, সেটি কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। কবি কিন্তু সেই কথাটাই বলেছেন, বলছে সুচেতনা এই পথে আলো জ্বেলে এই পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে। বলছে এই পথেই আলো জ্বালা হবে, যে আলোটি হবে হচ্ছে সত্যের আলো, যে আলো হবে কল্যাণের আলো, এবং এই পথেই কিন্তু পৃথিবীর আস্তে আস্তে মুক্তি ঘটবে, আস্তে আস্তে পরিত্রাণ ঘটবে। আচ্ছা, এরপরে দেখো বলছে কিন্তু সেটি একদিনের বিষয় নয়, সেটি অনেক দিনের অনেক শতাব্দীর মাধ্যমে হবে। কিভাবে হবে? এই যে বলছে যে শিক্ষা বিস্তার ঘটবে যখন, কবিতা লিখবে যখন, কবিতার মাহাত্ম্য মানুষ যখন বুঝতে শিখবে, বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি হবে, অবকাঠামোগত উন্নয়ন ঘটবে, এরকম আস্তে আস্তে ক্রমান্বয়ে কি হবে, পৃথিবীর ক্রমমুক্তি ঘটবে। অর্থাৎ তিনি আশাবাদ ব্যক্ত করছেন, বলছে বাতাস কি পরম সূর্য কর জল, প্রায় ততদূর তত দূর ভালো মানব সমাজ। আবার এখানে কিন্তু তিনি স্পষ্ট আশাবাদ ব্যক্ত করছেন, এতক্ষণ আশাবাদ ব্যক্ত করছিলেন যে এই পৃথিবীর সকল বাস্তবতার ঊর্ধ্বে গিয়ে কিন্তু এই সুচেতনার কিন্তু কি ঘটবে, সুচেতনার আসবে এবং এই সুচেতনার মাধ্যমেই কিন্তু আমাদের শুভ দিনের সূচনা হবে বা সূচনা লগ্ন ঘটবে, সূচনা লগ্নে আমরা পৌঁছাবো এই সুচেতনার হাত ধরেই।
তো বলছে যে এখানে তিনি বাতাসে সুদিনের বার্তা, আমরা আগেও পড়েছিলাম যখন, দেখো বাতাস কিন্তু ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন বার্তা নিয়ে আসে, তাই না? আমরা যখন পড়েছিলাম একদম শুরুতে ঋতু বর্ণন, তখনও কিন্তু বলছিল যে প্রেমের দূতি হয়ে বাতাস আসছে, হ্যাঁ প্রেমের বার্তা নিয়ে আসছে, এরকম একটি অবস্থা। এখানে আবার বলছে যে এখানে বাতাস কি করছে, সুদিনের বার্তা দিচ্ছে, অর্থাৎ আশাবাদ ব্যক্ত করছে যে সূর্য করোজ্জ্বল। সূর্যের কথাটা কেন আসলো? কারণ সূর্য কিরণের মতো উজ্জ্বল হয়ে আসবে, বাতাস যত দূর যাবে তত দূর কিন্তু এই সূর্যের আলো বা কিরণ তত দূর পৌঁছবে, এরকম একটি অবস্থা। অর্থাৎ ব্যাধিমুক্তি হবে, ব্যাধিমুক্ত হবে এই মানব সমাজ, সেই আশাবাদ তিনি ব্যক্ত করছেন। আর সূর্য করোজ্জ্বল দিয়ে সেটি বোঝাচ্ছেন যে সূর্যের যে ঔজ্জ্বল্য সেটির সঙ্গে তুলনা করছেন এবং এই সূর্যটাকে তিনি ইতিবাচকভাবে দেখিয়েছেন যে সুদিন আসবে, এই সুদিনের বার্তাটা তিনি দেখাচ্ছেন বাতাসের মাধ্যমে। বলছে প্রায় তত দূর ভালো মানব সমাজ, অর্থাৎ এই যে যে কথাটা বলছি যে ব্যাধিমুক্ত হয়ে উঠবে যে মানব সমাজ, তারই কথা বলছেন তিনি। আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব আজ নয় ঢের অন্তিম ঢের দূর অন্তিম প্রভাতে। বলছে এখানে কিন্তু এই যে ক্লান্ত আবার ক্লান্তিহীন নাবিক, অর্থাৎ এখানে কিন্তু একটা বিরোধাভাস আমরা দেখতে পাচ্ছি। বলছে যে এই যে এটা তো একদিনের কাজ নয়, একটা দীর্ঘ সময়ের কাজ। এই দীর্ঘ সময় পর্যন্ত কাজ করতে গিয়ে নাবিক বলেছেন তিনি, অর্থাৎ যিনি হাল ধরবেন এই পথের। তো বলছে আমাদের মতোই, আমাদের মধ্যের থেকেই কেউ একজন এই হালটি ধরবে, নাবিক হবে, এবং আমরাই কি করব, নতুন সমাজ নির্মাণ করব, যেটি হবে সত্যের সত্য এবং কল্যাণের দ্বারা প্রতিষ্ঠিত। বলছে সেটি আজ নয়, ঢের দূর অন্তিম প্রভাতে। বলছে তার জন্য বেশ সময় লাগবে, এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার। এবং বলছে যে ক্লান্তি হয়তো আসবে, কিন্তু যখন আমরা সেই সুদিনের কথা চিন্তা করব তখন অনেকটা ক্লান্তিকে আমরা পেছনে ফেলে এগিয়ে যাব। কেননা তাদেরকে তিনি আমাদেরকে তিনি কিসের সাথে তুলনা করেছেন? নাবিকের সাথে। বলছে মাটি এবং পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি, না এলেই ভালো হতো অনুভব করে। বলছে এই যে পৃথিবীর সংকট সেটি অনুভব করে তিনি বলছেন যে এই মানব জন্ম না হলেই যেন ভালো হতো। কিন্তু তিনি আবার পরেই কিন্তু বলছে দেখো এসে এসে যে গভীরতর লাভ হলো সেসব বুঝেছি। অর্থাৎ এই যে শুভবোধের জন্য কিন্তু তিনি আবার অনুপ্রেরণা পাচ্ছেন। বলছেন যে না, জন্ম যে হয়েছে তাতে যে খুব পুরোটাই ক্ষতি হয়েছে ব্যাপারটা কিন্তু এমন না, লাভও হয়েছে। কি হয়েছে? তিনি বলছেন এই প্রকৃতির ভেতর তিনি মুক্তির যে স্বাদ তিনি সেটি গ্রহণ করেছেন, সেটি আমরা এখন দেখতে পাবো। বলছে তিনি শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ভোরে দেখেছি যা হলো হবে মানুষের যা হবার নয়।
সাতশত রাত্রির বুকে সকলে অনন্ত সূর্যোদয়। অর্থাৎ এই যে শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ভোরে, যা কিছুই বলি না কেন, অর্থাৎ তিনি প্রকৃতির অনুষঙ্গ নিয়ে আসছে। তিনি বলছেন এই প্রকৃতির মাঝেই তিনি মুক্তির স্বাদ পেয়েছেন, এই সুচেতনা। এবং শেষ লাইনটি যখন আমরা দেখি, বলছে যে দেখেছি যা হলো হবে মানুষের যা হবার নয়। অর্থাৎ সুচেতনা পৃথিবীর এই দৈন্যতার ঊর্ধ্বে আলোকবর্তিতা হয়ে আমাদের সামনে ধরা দেবে। এই সাতশত রাত্রি বলতে বোঝানো হয়েছে চির অন্ধকার, অর্থাৎ এই চির অন্ধকার দূর করে কি হবে? অনন্ত সূর্যোদয় ঘটবে ঘটবে। অর্থাৎ এই সূর্যোদয় দিয়ে তিনি বোঝাচ্ছেন এই রাত্রি কেটে গিয়ে আলো আসবে, অর্থাৎ তিনি সুদিন আসবে তারই ইঙ্গিত দিচ্ছেন, আশাবাদ ব্যক্ত করছেন। অর্থাৎ এই পৃথিবীর যত যুদ্ধ, শোষণ, যা কিছু এতক্ষণ বলছি তা থেকে উত্তরণের যে প্রত্যাশা, এই সংকট থেকে যে উত্তরণের প্রত্যাশা, শেষ পর্যন্ত তিনি কিন্তু ব্যক্ত করেছেন এই কবিতার মাধ্যমে। অর্থাৎ আমরা এই কবি জীবনানন্দ দাশের মতোই বলতে পারি, দিন শেষে আমাদের পারিপার্শ্বিক সকল কিছু দেখে যে আমরা কেবলমাত্র প্রত্যাশাই করতে পারি যে আমাদের সেই কল্যাণকামী মানবিক চেতনা হয়তো এই আমাদের মধ্যেও ধরা দেবে, কেননা এখনো পর্যন্ত সুচেতনা রয়েছে। সুচেতনা সত্য, বিরল কিন্তু সুচেতনা সত্য, সুচেতনা আছে এবং সুচেতনার মাধ্যমেই, আমাদের সুচেতনার হাত ধরেই পৃথিবীর এই সংকটময় অবস্থা থেকে আমরা পরিত্রাণ পাব। Thank you.